আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সাদাবাহারের। এগুলো হচ্ছে ফেস্টিভ কালেকশন থাকবে, ঈদ কালেকশন। টোটাল 5টা কালার ডিজাইন থাকবে। প্রত্যেকটা কালার ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব। সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা করে সাইজে আপনাদেরকে দেখিয়ে দিব। শুরুতে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, এই নাম্বার কন্ট্যাক্ট করে নেবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, এক এক করে কালার ডিজাইনগুলো দেখানো শুরু করে দিচ্ছি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা, পুরোটা হচ্ছে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। ফেব্রিক্স হবে কটনের, নিচে অর্গানজা ফেব্রিক্স দিয়ে কাট ওয়ার্ক করা থাকবে, নিচে লেস করা থাকবে। খুবই সুন্দর করে এখানে দেখেন চিকেন কারি কাজ করা আছে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভস হবে, সাইজ হবে তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এগুলো আমাদের আগের প্রাইস ছিল 5200 টাকা, তবে আজকে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট একটা প্রাইসে দিয়ে দিব। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা বলে দিব, একটু সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। দোপাট্টাটা দেখে দিচ্ছি, শিফনের দোপাট্টা থাকবে। এটা থাকবে সালোয়ার, সালোয়ার নিচে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, খুব সুন্দর করে একটা লেস করা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা পিওরের মধ্যে হবে, পুরো দোপাট্টাটা হচ্ছে হবে পিওরের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, খুবই সুন্দর করে কাট ওয়ার্ক করা হবে। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা cash on home delivery service পেয়ে যাবেন, একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটা থাকবে আপনার সম্পূর্ণ পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর চিকেন কারি ডিজাইনটা দেখতেই পাচ্ছেন আপনার, সেম ডিজাইন, জাস্ট কালারটা ভিন্ন। আর এটারও প্রাইস হবে একেবারে রিজনেবল প্রাইস। এগুলো হচ্ছে আপনাদেরকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, একেবারে কেনা দামে, একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। প্রাইস হবে মাত্র 4600 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে। এই প্রাইসে আপনারা কোথাও এগুলো পাবেন না, এগুলো একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে অনলি 4600 টাকা। এটা হচ্ছে দোপাট্টা, দেখেন সম্পূর্ণ দোপাট্টা হচ্ছে আপনার পিওর শিফনের মধ্যে হবে। সাইডে খুবই সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এবং যারা সরাসরি আসতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা কালারের মধ্যে। নিচের অংশটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ডিজাইন, আনকমন একটা ডিজাইন থাকবে। ফুল বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, কটন ফেব্রিক্সের মধ্যে হবে। এটা থাকবে স্লিভস, ফুল স্লিভসটা পেয়ে যাচ্ছেন আপনার সম্পূর্ণ চিকেন কারি কাজ করা আছে। ব্যাক সাইডটা হচ্ছে আপনার খুবই সুন্দর। এটা হচ্ছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিব, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে সালোয়ারটা 100% কটন ফেব্রিক্সের মধ্যে থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইনের সালোয়ার পেয়ে যাবেন। সাইজ পেয়ে যাবেন আপনারা তিনটা করে, স্মল, মিডিয়াম, লার্জ। সারা বাংলাদেশে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারি। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা সম্পূর্ণ পিওরের শিফনের মধ্যে হবে। তো যাদের যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইসটা হবে অনলি 4600 টাকা, অনলি 4600 টাকা। ভিউয়ার্স, আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই টাইপের কালারটা খুবই সুন্দর একটা ডিজাইন। নিচে সম্পূর্ণ চিকেন কারি কাজ করা আছে, ফুললি হচ্ছে আপনার কটন ফেব্রিক্সের মধ্যে, খুবই চমৎকার একটা ডিজাইন। এগুলোর প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন অনলি 4600 টাকা অফার প্রাইসে, বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পিওর লাক্সারি শিফনের হবে। যাদের ভালো লাগবে, যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন।
লাস্ট ওয়ান ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিব। যারা সরাসরি দেখতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আজকের ভিডিও থেকে সর্বশেষ ডিজাইনটা। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ চিকেন কারি কাজ করা, ফুল বডিটা হচ্ছে আপনার কটনের মধ্যে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে নিয়ে 44 পর্যন্ত। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই আনকমন। এটা থাকবে হচ্ছে আপনার সম্পূর্ণ সালোয়ারটা, দেখতে পাচ্ছেন নিচে আপনার খুবই সুন্দর করে লেস করা আছে। এটা থাকবে দোপাট্টাটা পিওর লাক্সারি শিফনের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির হবে, একেবারেই প্রিমিয়াম কোয়ালিটির হবে। যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে আপনারা সম্পূর্ণ cash on home delivery service পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসটা। এবং যারা সরাসরি দেখতে চান তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number 2/64, level 2। Imo WhatsApp number এখানে দেওয়া আছে। যারা চ্যানেলটিতে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।